জয় krishnakali mayer জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। krishnakali mayer মন্দিরে প্রত্যেক দিন প্রচুর মানুষ আসেন। শনি মঙ্গলবারে খুব ভিড় হয়, আর রবিবারে, শনিবার, মঙ্গলবার এবং রবিবারে খুব ভিড় হয়। তাছাড়া প্রত্যেক দিন ভিড় হয়, কিন্তু শনি মঙ্গলবারটা প্রচণ্ড ভিড় হয়। আর সোমবার দিন মন্দির বন্ধ থাকে। এখন মন্দিরে, যেখানে মায়ের মন্দির, সে মাঠে জলে কাদায় ভরে গেছে, ভক্তদের খুবই অসুবিধা হয়, কিন্তু প্রত্যেক দিন তারপরেও ভক্তরা আসেন ওই জল কাদা পেরিয়ে, এবং লাইন দিতে হয় যেখানটায়, সেখানে এক হাঁটু কাদাতে পা পুরো ঢুকে থাকে। তো তাতে সে কাদায় পা, মানে কাদাতেই পা রেখে দাঁড়িয়ে থাকতে হয় ঘন্টার পর ঘন্টা। কিন্তু তবু মায়ের কাছে আসেন একটাই কারণ, krishnakali মা জাগ্রত, krishnakali মা জীবন্ত। মায়ের নাম জপ করে মিরাকেল ঘটে। ডাক্তার যাকে জবাব দিয়ে দিয়েছে, তখন তার বাড়ির লোক মায়ের মন্দিরে এসেছেন, মায়ের নাম জপ করে সেই মানুষ সুস্থ। তাছাড়া অনেক কঠিন কঠিন রোগ মায়ের নাম জপ করে ভালো হয়। krishnakali মা কাউকে খালি হাতে ফেরান না, খালি হাতে এসে ভরা হাতে ফিরে যায়। মায়ের মন্দিরে প্রত্যেক দিন লাখো লাখো মানুষ আসেন, অনেকেই উপকার পেয়ে আসেন। তারপর যে একবার আসে সে বারবার আসেন। মায়ের নাম জপ কিভাবে করবেন খুব সহজ নিয়ম। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে রাখুন। নতুন নতুন এই ধরনের আরও অনেক ভিডিও আসবে আগামী দিনে। krishnakali mayer নাম জপ করার নিয়ম খুব সহজ। প্রত্যেক দিন সকালবেলা সন্ধ্যাবেলা কাঁচা কাপড়ে একশো আটবার ঠাকুরের আসনের কাছে বসে মায়ের নাম জপ করবেন। জপ করার মন্ত্র হচ্ছে জয় krishnakali mayer জয়। এই মন্ত্র আপনি একশো আটবার জপ করবেন। কিন্তু আপনি সারাদিন কাজ করতে করতে, টিভি দেখতে দেখতে মাকে আপনি সব সময় ডাকতে পারবেন। মাকে আপনি অন্য সময় ডাকতে পারবেন না এমন নয়। মঙ্গলা মা বলেন মাকে সব সময় ডাকা যায়। আপনি রান্না করতে করতেও মনে মনে মাকে ডাকুন, টিভি দেখছেন মনে মনে মাকে ডাকুন, কিন্তু নাম জপ করবেন ওই সকাল।